আগুনের গর্জন, চিৎকার, মানুষের চুল কেঁপে ওঠা। একদিন এমন এক জায়গায় আমাদের নিয়ে যাওয়া হবে যেখানে দুনিয়ার সব যন্ত্রণা মিলিয়ে যাবে। আমরা বলছি জাহান্নামের কথা। কল্পনা করুন, কিয়ামতের দিন সূর্য নিকটে চলে এসেছে, পাহাড় গড়িয়ে গেছে, পৃথিবী কেঁপে উঠেছে, মানুষদের চোখে আতঙ্ক, হৃদয়ে ভয়। এখানে কেউ সাহায্য করতে পারবে না, কেউ কাউকে দেখতে পাবে না। সবকিছু আল্লাহর ন্যায্য বিচারের উপর নির্ভর করছে। জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর যে পৃথিবীর সমস্ত আগুনের চেয়েও বহুগুণ শক্তিশালী। পানি থাকবে দগ্ধ করার মতো, ত্বক পুড়ে গেলে নতুন করে চামড়া দেয়া হবে, আর আগুনের শাস্তি চলতেই থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চিৎকার ও যন্ত্রণার শব্দ শুনলে মানুষ বুঝবে এখানকার শাস্তি কত ভয়ঙ্কর। দুনিয়ার মানুষ যারা গুনাহে লিপ্ত ছিল, যারা নামাজ এড়িয়েছে, যারা মানুষের ক্ষতি করেছে, তারা সবাই এই আগুনের মধ্যে পড়বে। কেউ কোনো উপায় খুঁজতে পারবে না, কেউ সাহায্য করতে পারবে না। এই শাস্তি শুধু শারীরিক নয়, মানসিক ও লজ্জা, পাপের অনুভূতি, অনুতপ্ত হওয়া সবই থাকবে। যারা এই শাস্তি ভোগ করবে তারা কেবল ধমকে যাবে, কিন্তু আল্লাহ দয়া করবেন। যারা ভয়ে ফিরে এসেছে, যারা কিছু করার চেষ্টা করেছে, তারা হালকা শাস্তি পেতে পারে। জাহান্নামের এই ভয়ঙ্কর দৃশ্য আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার স্বল্প আনন্দের জন্য কোনো ভুল পথে না যাওয়া উচিত। এই আগুনের দৃশ্য, চিৎকার ও যন্ত্রণা আমাদের স্মরণ করায়, দুনিয়ায় আমাদের কাজের হিসাব একদিন আসবেই। নামাজ ঠিক রাখুন, গুনাহ থেকে বিরত থাকুন, আল্লাহর সন্তুষ্টির পথে চলুন। ইনশাআল্লাহ একদিন আমরা এই শাস্তি থেকে মুক্তি পাব এবং জান্নাতের শান্তি উপভোগ করব।